দর্শক বন্ধুরা, আমার পেছনেই দেখুন পাথরের হাঁড়িকাঠ। হাজার বছর আগে এই পাথরের হাঁড়িকাঠেই নরবলি দেয়া হতো। পশ্চিম বর্ধমানের বহু প্রাচীন গ্রাম বনকাটি। এই গ্রামে একসময় জমিদার রায় পরিবারের হাত ধরে বেশ কিছু স্থাপত্য গড়ে উঠলেও বর্তমানে সেসব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঝোপঝাড় আর জঙ্গল গ্রাস করেছে একসময় সমৃদ্ধশালী গ্রামের সব স্থাপত্যকে। প্রয়োজনীয় অর্থের অভাবে প্রাচীন মন্দিরগুলির রক্ষণাবেক্ষণ সম্ভব হয়নি। আজ পঁচিশে অগ্রহায়ণ অমাবস্যা। সকালে এসে উপস্থিত হলাম অযোধ্যা গ্রাম হয়ে বনকাটি গ্রামে। অযোধ্যা বনকাটি গায়ে লাগানো দুটি পাশাপাশি গ্রাম। অযোধ্যা গ্রামে চারটি প্রাচীন শিব মন্দির বিশেষ দ্রষ্টব্য। বনকাটি গ্রামে রায়দের ভিটেমাটি সংলগ্ন বিরাট মন্দির চত্বরে পাঁচটি শিব মন্দির পরিবেষ্টিত চোখ জুড়ানো সুন্দর কালী মন্দিরে তখন মায়ের পূজা হচ্ছিল। মন্দিরের অভ্যন্তরে পঞ্চমুণ্ডী আসনের সামনে বসে পূজা করছিলেন রায় পরিবারের এক সদস্য। মন্ত্র বলে দিচ্ছিলেন রায় পরিবারের অপর দুই সদস্য।
ওম গঙ্গা এতে গন্ধপুষ্পে ওম যমুনা এতে গন্ধপুষ্পে ওম অস্ত্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নমঃ।
এই কালী পূজা রায় পরিবারের পারিবারিক পূজা, প্রায় হাজার বছরের কালী পূজা।
জীবাত্মা মূলাধারস্থ সহ সুষুম্না বর্তনা
জীবাত্মনম মূলাধারস্থ কুল কুণ্ডলিনা সহ সুষুম্না বর্তনা মূলাধার কণিকান্তরৈব পত্র বাক পানি পাদ বায়ু উপস্থ প্রকৃতি মন বুদ্ধ।
পৃথিবী পাদ পানি বায়ু মন
প্রায় হাজার বছর পূর্বে রাজা বল্লাল সেনের কুলগুরু ছিলেন তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। এই রায় পরিবার তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি। শোনা যায় তান্ত্রিক আচার্য নরবলি দিতেন। তিনি বনকাটিতে প্রতিষ্ঠা করেছিলেন মা কালীকে, আর এখানেই তিনি নরবলি দিতেন। তবে কালের প্রভাবে নরবলি বন্ধ হয়ে যায়, কিন্তু মা কালী নররক্তে খুশি হয়, তাই নরবলি বন্ধ হয়ে গেলেও এখনও নররক্ত দেয়া হয় মা কালীকে। কথা বলেছিলাম রায় পরিবারের অন্যতম সদস্য লালু রায়ের সাথে। আসুন আমরা শুনে নিই তিনি কি জানালেন। আগে তো যা জানা গেছে যে এখানে নরবলি হতো অনেক আগে, তো সেই ধারাটাকে বজায় রেখে এখনো আপনারা নররক্ত দেন, তো এই প্রসঙ্গে একটুখানি বলুন।
হুম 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 আমাদের যে বার্ষিক পুজো, সেই পুজোটা কিন্তু তান্ত্রিক মতে হয় এবং যিনি আমাদের স্রষ্টা পুরুষ ছিলেন তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের তন্ত্র সাধনায় মাকে সিদ্ধি লাভ করেছিলেন এই মাটিতে। এবং উনি ছিলেন, সেটা আমি ওইটাই বলছি, উনি ছিলেন তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ ছিলেন রাজা বল্লাল সেনের গুরুদেব, অর্থাৎ যে রাজা লক্ষণ সেনের বাবা বল্লাল সেন, সেই বল্লাল সেনের গুরুদেব ছিলেন।
কতদিন আগে সেটা?
সেন বংশের গুরুকুলের আমরা এখন অবধি রয়েছি পূর্বপুরুষরা। তা সেইটা যদি আমরা যদি রাজা লক্ষণ সেনকে ধরি, রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন কবি জয়দেব। তা কবি জয়দেবকে আমরা যদি ধরি তাতে সাড়ে নশো পার হচ্ছে। তাতে আমরা বল্লাল সেনকে যদি ধরে থাকি, সাড়ে নশো মানে কি হাজারের দিকে যাচ্ছে ওইটা। তা আমরা যদি বল্লাল সেনকে ধরি তাহলে বল্লাল সেন ধরলে আমাদের মানে হাজার বছর পার হয়ে যাচ্ছে, এগারোশোর দিকে ঢুকেছে আমাদের পুজোটা। সেই তখন থেকেই এখানে কালী পুজো হয়ে আসছেন, হয়ে আসছে। এবং যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ছিলেন তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। উনি ছিলেন আমাদের ফ্যামিলির স্রষ্টা পুরুষ এবং ওনার মাধ্যমেই এই পূজা পরিচালিত হয়, মানে প্রচলন হয়েছে
তাহলে উনিই কি নর নরবলি কি উনিই দিতেন?
তখন সেই টাইমে। হ্যাঁ, উনিই দিতেন।
তবে সেই ধারাটাকে আপনারা এখনো বজায় রেখেছেন।
সেইটাকে বজায় রেখে এখন অবধি চলছে সেইটা।
নরবলি হয় না, কিন্তু নর রক্ত দেন আপনারা।
হ্যাঁ, আমাদের তান্ত্রিক মতে পুজো হয়, তান্ত্রিক মতেই সমস্ত কিছু জোগাড় মানে আয়োজন করতে হয় মায়ের বার্ষিক পুজোর সময়। এবং আপনার যেমন গুড়গুলো, এই মিষ্টিটা আপনার গুড়ের মিষ্টি করতে হয়, মিষ্টিটা যদি চিনির মিষ্টি করতে হয় তাতে একটুখানি গুড় ফেলে দিতে হয়। এবং আপনার যাবতীয় আর কি জোগাড় যেটা, সেটা সবই কিন্তু তান্ত্রিক মতেই করতে হয়। এবং আমাদের যজ্ঞের হাজার আট, আমাদের ফ্যামিলির সংকল্পিত হাজার আট বেলপাতা,
আচ্ছা, সেটা তো হলো।
শাল কাঠ যেটা লাগে যজ্ঞের সেইটা আছে। আর আপনার একটা বলিদানের বিষয়ে যদি আমরা আসি তাহলে একটা ছাগ, একটা মেষ, একটা মহিষ, আর লাস্টে বেলপাতায় নিজের ওই বেল কাঁটা করে আঙুল ফুটিয়ে রক্ত দিয়ে তারপর মাকে তুষ্ট করতে হয়।
আচ্ছা, মানে ওই নররক্ত আপনাদের দিতেই হবে, না হলে ওই ধারাটাকে আপনারা বজায় রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ রেখেছি।
শিলালিপিটা কি আছে?
শিলালিপিটা আছে কালীশ্বর, শকাব্দ সন সতেরোশো ছাপ্পান্ন। এটা আমাদের এই পাঁচটি শিব মন্দির আছে, পাঁচটি পূর্বপুরুষের নামে প্রতিষ্ঠিত করা আছে। দক্ষিণে যে মন্দিরটা আছে, দক্ষিণের মন্দিরটা আপনার ওই যে বিশ্বেশ্বর, উমেশেশ্বর, এটা আছে গোপালেশ্বর, এটা আছে উমেশেশ্বর, এবং এনার নাম আছেন কালীশ্বর। ওইগুলি হচ্ছে শকাব্দ সন সতেরোশো চার, আর এইগুলি হচ্ছে শকাব্দ সন সতেরোশো ছাপ্পান্ন। তার আগে এই যে সতেরোশো চার এবং শকাব্দ সন সতেরোশো ছাপ্পান্নর মাঝে আমাদের ইয়ে আছে দুর্গা মন্দির টাইপ
মানে আনুমানিক আড়াইশো তিনশো বছর আগেকার মন্দির।
শকাব্দ সন। হ্যাঁ, মানে ওইটা ওইটা তিনশো কভার করেছে, এরা আড়াইশো কভার করেছে।
আচ্ছা, এই যে মন্দিরের গায়ে যে এই যে চিত্রাঙ্কন দেখতে পাচ্ছি, টেরাকোটার কাজ, এটা কি চিত্রিত আছে সেটা একটুখানি বলুন তো।
হ্যাঁ, এইটা ভৈরবী এই আছে, মা ভৈরবী ওই শিবের উপরে বসে আছেন দেখুন।
পাশের মন্দিরগুলোতে
পাশে ওইগুলোতে দুর্গা, ওইটাতে হ্যাঁ দেবদেবী মূর্তি সব।
মানে দেবদেবীর মূর্তি সব রয়েছে,
পরে দেখুন শিলালিপিতে লেখা আছে এখানে এই মন্দিরের, শিব মন্দিরে গায়ে বিশ্বেশ্বর শকাব্দ সন সতেরোশো চার বত্রিশে আষাঢ়।
ওই উপরে লেখা আছে না?
হ্যাঁ শিলালিপিতে। হ্যাঁ ওই ওইটা শিলালিপি। এই যে আমাদের মাটিটা এই অবধি চলে এসেছিল, আমরা কিছুটা সংস্কারে কাজ করতে গেলাম যে মন্দিরটাকে মানে সংস্কার বলতে এই মাটিটাকে একটু সরিয়ে দিই, নাই ভবিষ্যৎ আবার মাটিটা মন্দিরে উঠে যাবে। এইভাবে সরাতে গিয়ে দেখলাম যে সিঁড়ি বের হচ্ছে। সিঁড়ি বের হতে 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 আপনার পাঁচটি করে দশটি সিঁড়ি বের হলো, ডান দিকে এবং বাঁ দিকে দেখুন। হুম, এবং আপনার ওখানটায় একটা ছোট্ট দরজা আছে, ওখানটাতেও সিঁড়ি বের হয়েছে, দেখুন মাটি কেটে বের করেছি, এবং ওই মাটি সরানো হবে এবং আরও ওখান থেকে কিছু বের হবে আর কি। এই শিব মন্দিরে তিনটি সিঁড়ি বের হলো এবং এইগুলো সবই বের হলো। ওখানে দুটি সিঁড়ি বের হলো, ওই শিব মন্দিরে দুটি সিঁড়ি বের হলো। এইগুলো মাটি চাপা পড়ে গেছিল কালের বিবর্তনে।
তার মানে কালের বিবর্তনে মাটি চাপা পড়ে গেছে। এবং দেখুন অনেকটাই উদ্ধার হয়েছে বলতে গেলে।
হ্যাঁ অনেকটাই উদ্ধার হয়েছে, একদম পুরো চাপা পড়ে গেছিল। এইগুলো সব এই এইগুলো সব বের হলো। এইগুলো এই দেখুন, এই এই এইগুলো সবই পুরাতন ইট, কিন্তু কত সুন্দর রয়েছে এখন অবধি।
পুরনো ইট দেখেছেন, পাতলা ইট এখনো সুন্দর রয়েছে।
যে এত মানে লড়াই করে তিনশো বছর বয়স মানে কভার করলো, তাতেও খুব সুন্দর আছে।
তো আপনারা এই যে বোধহয় রিসেন্ট মাটি কেটেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই মাটি কেটেছেন দেখতে পাচ্ছি,
এই পুজোর আগে, বাৎসরিক পুজোর আগে, মানে ভাদ্র মাস থেকে লেবার লাগিয়েই করেছি, এইগুলো সব মানুষেই ইয়ে হয়েছে।
প্রায় হাফ মানুষ মাটি আপনারা কেটেছেন যা মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কাটার পর আর কিছু বেরিয়েছে?
ওই যে মন্দিরের বিট বের হয়েছে, এবং এই মন্দিরটার বিট, এই গায়ে বিট আছে, বিট আর একটু মাটি কাটাবো ভাবছি, সেটা কাটালে বেরিয়ে যাবে। তারপর এইটাকে নিচে একটু ঢালাই দিয়ে তারপর অন্য কিছু চিন্তা ভাবনা করবো।
আচ্ছা, আরেকটু যদি মাটি কাটা যায় আর কিছু বেরোবে কি?
হ্যাঁ, এই বিটের কাজগুলো বের হবে। এই মন্দিরের যে এই যে বিট আছে, এই বিটের যে মানে ফিনিশিংটা, শেষ ফিনিশিংটা বের হবে।
আর তবে আপনাদের এই মন্দিরগুলোর মধ্যে কালী মন্দিরটাই হচ্ছে সব থেকে পুরনো।
হ্যাঁ, কালী মন্দির, এই যে কালী মন্দির, এবং আপনার এইদিকে যে এই এই যে ভগ্ন আমার যে বিষ্ণু মন্দির রয়েছে, আগেকার দ্বিতল বিষ্ণু মন্দির ছিল আমাদের এখানে। তা এই আপনার এই দ্বিতল বিষ্ণু মন্দির এবং এই কালী মন্দির, আগে কালী মন্দিরের এই যে উঠান, এই যে দেখতে পাচ্ছেন এই যে উঠান চত্বর, এই চত্বরে এই শিব মন্দির আমার এক পূর্বপুরুষ লক্ষ্মীকান্ত রায় উনি করে গেছিলেন, এবং সেইটা তখন কিন্তু ওই শকাব্দ সন সতেরোশো চার এবং বত্রিশে আষাঢ় এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং উনি তার আগে থেকেই পরিকল্পনা মানে করেছিলেন যে মন্দির করা হবে, তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তৈরি করে প্রস্তুতি নিয়ে মন্দিরকে তৈরি করিয়ে এই যে শকাব্দ সন সতেরোশো চার এবং বত্রিশে আষাঢ় প্রতিষ্ঠিত করেছে। আমাদের এই যে হাড়িকাঠটা দেখছেন, এই হাড়িকাঠটাই বলছে যে কতদিনের মানে পূজা, এবং এই যে হাড়িকাঠটা যে সাবেক কাঠ এবং সাবিকানা আছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায় এই হাড়িকাঠের কাজ দেখে, কারুকার্য দেখে। এবং এই হাড়িকাঠটা পুরো পাথরের, এই পাথর সচরাচর তখন আমাদের এই দিকে পাওয়া যেত না, এটা গয়া বা কাশি থেকে আনা সেই পাথর, সেই সময়, সেই সময়কার,
মানে প্রায় হাজার বছর আগেকার।
হ্যাঁ হ্যাঁ সেই সময়কার। এবং আপনার এই যে পাশেই দেখতে পাচ্ছেন আপনি এই যে গাছটি, এই গাছটি তো একটা নিদর্শন বহন করছে, ইতিহাস বহন করছেন। কেননা গাছটা তো আপনার প্রায় আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো বছর বয়স গাছটা। এটা কিন্তু আমাদের এই ভগ্ন যে প্রাচীর তার উপরে হয়েছে এবং এই প্রাচীরে হয়েছে, এবং এখানে আমাদের ওই ভৈরব প্রতিষ্ঠা করা আছে বলে এই গাছটি কিন্তু এখন অবধি আছে।
তাহলে এই হাড়িকাঠেই নরবলি হয়েছিল বলা যায়।
হ্যাঁ, এই হাড়িকাঠেই একসময় হয়তো নরবলি হয়েছে।
এটাকে আপনারা এখনো রেখে দিয়েছেন এবং পুরো পাথরের।
হ্যাঁ, এইটা এইটা মন্দির মন্দির এই যে মাটি হাঁটানোর সময়, মন্দিরের কিছু কাজ করার সময় এটা মাটির নিচ থেকে পেয়েছি এটা।
আপনার পেছনে যে এই যে ভগ্নাবশেষ দেখতে পাচ্ছি, যেটা, এটা হচ্ছে পুরনো।
হ্যাঁ, পেছনের যেটা ভগ্ন, এটা পুরাতন আমাদের বিষ্ণু মন্দির, দ্বিতল বিষ্ণু মন্দির ছিল, সেটা ভগ্ন হওয়ার পর আবার এই বিষ্ণু মন্দির। তা এই বিষ্ণু মন্দির তো ভগ্ন, এইগুলো সব ওই আপনার ওই শিব মন্দির যখন তৈরি হয়েছে সেই সময়কার এই, হ্যাঁ ওই সতেরোশো সতেরোশোর ওই সতেরোশো চার, সতেরোশো উনচল্লিশ, সতেরোশো ছাপ্পান্ন এর ফাঁকেই উনিও হয়েছে।
তা এইটার কত এজ হলো, কত বয়স হলো এটা? মানে আড়াইশো তিনশো বছর। তবে এখন তো বিগ্রহ নেই,
না, বিগ্রহ আমাদের এখন ওই যে মন্দিরের ওখানে নিয়ে যাওয়া হয়েছে। এটা ভগ্ন হয়ে গেছিলো, এটাকে সংস্কারের কাজ আবার হচ্ছে, বিগ্রহ আবার আনা হবে। ওই যে দুটি শিব মন্দির এবং মুখোমুখি একদম ওই পূর্ব দিক এবং পশ্চিম দিক, দেখুন পূর্ব দিকে একটা মুখ, পশ্চিম দিকে একটা মুখ। হ্যাঁ, তা এই দুটি শিব মন্দির মুখোমুখি ছিল, এখন ভগ্ন। এখন তো ওখানে ধরুন যাওয়াই যায় না, এত জঙ্গল লেগেছে এবং সংস্কারের অভাবও রয়েছে। আর এটাও একটা বিষ্ণু মন্দির ছিল, বিষ্ণু মন্দির কিন্তু ভগ্নাবশেষ। এটা আমরা এইভাবেই দেখছি। এই বিষ্ণু মন্দিরেরও বয়স আছে,
এটা তো আরো পুরনো মনে হচ্ছে।
হ্যাঁ মনে হচ্ছে তাই, ভগ্ন হয়ে গেছে।
তবে আপনাদের পূর্বপুরুষরা তো জমিদার ছিলেন বোধহয় আড়াইশো তিনশো বছর আগে।
হুম হুম হুম। লক্ষ্মীকান্ত রায় যিনি ছিলেন ওই সতেরোশো সালে আর কি, তার আগে থেকেই আমাদের রাজা ওই বল্লাল সেনের সঙ্গে মানে ইয়ে রাজা, এই স্থাপত্য যা আছে সেটা কিন্তু ব্রিটিশ পিরিয়ডে নয়, ব্রিটিশ পিরিয়ডে অনেক আগে, এবং সেন আমলেরও কিছু স্থাপত্য আমাদের এখানে কিন্তু আছে। ওই বিষ্ণু মন্দিরের অনেকখানি বয়স, কালী মন্দিরের অনেকখানি বয়স।
যে সতেরোশো সালে যেগুলো হয়েছে সেগুলো তো আপনাকে আমি শিলালিপি দেখালাম সবই, সেইগুলো তো কালীঘরের উঠানে এবং পুরনো বিষ্ণু মন্দির থেকে নতুন বিষ্ণু মন্দির সব পুরো জঙ্গলেই ঢেকে গেছে।
এগুলো তো পুরো জঙ্গলে ঢেকে গেছে দেখছি,
হ্যাঁ, আমাদের এই দ্বিতল বিষ্ণু মন্দির, ওই পেছনেই দেখতে পাচ্ছেন সিংহাসনটা, এবং আপনার ওই কড়ি ভগ্ন হয়ে গেছে এখন, কিন্তু কড়িবর্গার দেখুন দাগগুলো রয়েছে, এবং কড়িবর্গার ওই ছাদ ছিল তখনকার দিনে পিটানো ছাদ, সেই ছাদের ওপর দ্বিতলের ওপর মানে দোতলার ওপরে বিষ্ণুদেবের পুজো হতো আর কি, এবং বিষ্ণুর ওখানেই ভোগ টোগ সবই, উনি ওখানেই থাকতেন। এইটা ভগ্ন হওয়ার পর ওই দিকের ওই বিষ্ণু মন্দির আবার। যে এই যে মন্দিরের সঙ্গে বাড়ির পার্টিশন যেটা ছিল আর কি, যে পাঁচিল দিয়ে, সেই পাঁচিলটা দেখছি আমরা এখন ফিতে দিয়ে মেপে দেখছি সাড়ে চার ফুট চওড়া, বিশাল এক পাঁচিল ছিল এক সময়।
এই ভগ্নাবশেষটুকুন রয়েছে,
এই ভগ্নাবশেষটুকু রয়েছে আর কি। এটা আমাদের সাবেককার বাড়ি দিয়ে রায়বাড়ি, আর এটা রায়বাড়ির মন্দির চত্বর,
মানে অনেক স্থাপত্য আপনাদের জঙ্গলে ঢেকে গেছে।
জঙ্গলে ঢেকে গেছে।
পুরনো নিদর্শন কিছু আপনাদের আছে?
হ্যাঁ, পুরনো নিদর্শন বলতে আমাদের বাড়িতে কয়েকটা জিনিস পড়ে আছে, আর কোনো কিছু দেখাতে পারবো না এই কারণেই, মানে আগে তো গ্রাম বাংলার ব্যাপার ছিল, তা সেটা মানুষ সবাইকে বিশ্বাস করতো, সেইভাবে বিশ্বাসের সুযোগ নিয়ে বাড়িতে ডাকাতি হয়, ডাকাতির সময় সব কিছু নিয়ে চলে যান তারা। পুরনো ওই কয়েকটি গুটিমাত্র কয়েকটি আমাদের সাবেককার জিনিস পড়ে আছে, সেই কটি সাবেকানা, আর কিছু নেই আমাদের। আর আপনার এই যে ভগ্ন মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার বাবা পেয়েছিলেন ওই কাঁচের নলের মধ্যে উইল দুটি, আমাদের ফ্যামিলির যে জমিদারির যে ছাড়পত্র, বাংলা বিহার উড়িষ্যা নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ, তার কাছ থেকে যে ছাড়পত্র ছিল আমাদের জমিদারির, তা সেইটা একটা সতেরো হাত, একটা একুশ হাত উইল, দুটি উইল কিন্তু লেখা, তার পাঞ্জাটা নিচে দেওয়া, এইটা কিন্তু ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বাড়িতে তারপরে আগুন লাগে। তখন গ্রাম বাংলায় তখন লাইন ঢোকেনি, সবই তো লণ্ঠন আর লম্ফ নিয়ে কাজ, মানে হেরিকেন আর লম্ফ নিয়ে কাজ। সেই তাতে কিন্তু ওই পাট না শোন কি চাষ হয়েছিল, তাতে আগুন ধরে যায় লম্ফ থেকে, বাড়িতে আগুন ভস্মীভূত হয়ে যায়, সব কিছু কিন্তু আমাদের পুড়ে ছারখার হয়ে যায়। বয়স আছে, এর কাজটা বলছে যে বহুদিনের। হুম, এই যে কাজটাতে সাবেকেনা রয়েছে, এটা যে নতুন করে তা নয়, বহুদিনের আগেকার সেই সাবেককার জিনিস।
বহুদিন আগেকার পুষ্পপাত্র,
হ্যাঁ, পুষ্প, এটাতেই আমাদের বরাবর সেই প্রথম থেকেই কালী মায়ের পুষ্প পুজোর সময় কালী মায়ের পুষ্প নিয়ে পুজো করা হয় পাত্র। আমাদের নৈবেদ্যে যেটা হয় দুদিকে দুটি মায়ের, সেই নৈবেদ্যে সাজানো হয় এই এই থালে, এবং একশলি আতপ দিয়ে করতে হয়, মানে কুড়ি কিলো আতপ দিয়ে নৈবেদ্য সাজাতে হয়। পিছন দিয়ে আপনি দেখুন আমাদের পূর্বপুরুষের কিছু নাম লেখা আছে, এই যে দেখতে পাবেন,
কি কি নাম লেখা আছে?
দেখুন আপনি।
আচ্ছা, এই থালাটার পেছনে যা দেখতে পাচ্ছি লক্ষ্মীকান্ত রায়, শ্রী শ্রী কালীমাতা সহায় একদম উপরে লেখা, আর লক্ষ্মীকান্ত রায় এরকম নাম লেখা আছে।
হ্যাঁ, হুম।
তার যে উত্তরসূরি তাদের নামগুলো লেখা আছে।
হ্যাঁ, তাদের নামগুলো লেখা আছে।
লাস্ট বোধ হয় পুত্র কালিদাস রায় লেখা আছে, বনকাটি।
হুম, কয়েক জিনিস পড়ে আছে যেগুলো চড়ে নিয়ে যায়নি আর কি, সেইগুলো এইগুলো। এটা আমরা ভাবছি ঘন্টার মতো লাগছে, কিন্তু এটা ঘন্টা না, এটা আপনার মাটির নিচ থেকে পেয়ে এখানে কিন্তু এক টুকরো কাঁচের অংশ লেগেছিল, বুঝতে পারলেন? এবং সেইটা এটার ভেতরে ঢোকানো ছিল, কাঁচটা এর ভেতরে। তা এটা ওই আগেকার দিনে যে ঝাড়বাতি টারবাতি দেওয়া হতো বা কোনো আলোর ব্যবস্থা ছিল এটার মধ্যে, এবং কিছুটা ইয়ে বেরিয়েছে, মোম টাইপের জিনিস বেরিয়েছিল ঝাড়বাতির অংশ।
ও, তার মানে ঝাড়বাতির অংশ
এটা পিতলের, এটা একটা ফ্রেম করে তার উপরে ঝাড়টা লাগানো ছিল। সুন্দর জিনিস একদম পিতলের।
পিতলের না? দর্শক বন্ধুরা, আপনারাও একবার ঘুরে যেতে পারেন পশ্চিম বর্ধমানের ঐতিহাসিক বনকাটি গ্রামে। দর্শন করতে পারেন প্রাচীন শিব মন্দির এবং হাজার বছরের প্রাচীন কালী মায়ের। পানাগড় থেকে বনকাটি গ্রামের দূরত্ব চব্বিশ কিলোমিটার। দেউল যাওয়ার রাস্তায় পড়ে।